Hello everyone, welcome to my Samaila's Mini kitchen. আজকে একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করব ইলিশ মাছ। প্রথমে চুলায় তেল দিয়ে ইলিশ মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর তেলকে গরম করতে দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটা তিনটা জিনিসই দিয়ে দিয়েছি। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। এবার মরিচ, হলুদ, ধনিয়া, জিরা সব কিছু একসাথে দিয়ে হালকা একটু পানি দিয়ে মিক্সড করে নিতে হবে। বাটির মধ্যে যে মশলাগুলো লেগে থেকেছিল সেখানে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর ইলিশ মাছের টুকরাগুলো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে পানি দিয়ে সিদ্ধ হতে, তারপর ধনিয়া পাতা, টমেটো কেটে উপরে সুন্দর করে দিয়ে দিতে হবে। তারপর এখানে আমি কিন্তু কচু ইউজ করেছি, কচুটা উপর দিয়ে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে পানি দিয়ে সিদ্ধ হতে দিতে হবে। তারপর লবণ যখন গটগটাবে তখন লবণ দিতে হবে। লবণ দেওয়ার পর মাছটাকে আরও কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য প্রথমে ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে হয়ে যাবে আপনাদের মজাদার ইলিশ রান্না।